কুমিল্লা হোমনা উপজেলার ধর্ম অবমাননার অভিযোগ তুলে মাইকিং করে বসতবাড়ি ও চারটি মাজারে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে। গতকাল উপজেলা আসাদপুর গ্রামে এ ঘটনা ঘটে। ধর্ম অবমাননার অভিযোগে উপজেলা ফকিরবাড়ি আলেক শাহ ছেলে মহসিনকে গ্রেপ্তার করেছে পুলিশ। স্থানীয়রা জানান, বুধবার সকালে একটি আইডি থেকে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করে পোস্ট দেন মহসিন। এতে এলাকার লোকজন ক্ষুব্ধ হয়ে তার গ্রেপ্তার দাবিতে বিক্ষোভ করেন। পরে পুলিশ মহসিনকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। সন্ধ্যায় মহসিনের বিরুদ্ধে মামলা করেন বাংলাদেশ ইসলামী যুব সেনা হোমনা উপজেলা শাখার সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শরীফুল ইসলাম। গতকাল দুপুরে উত্তেজিত জনতা মহসিনের বসতবাড়িতে হামলা ও অগ্নিসংযোগ করে। এ সময় কফিল উদ্দিন শাহ মাজারসহ চারটি মাজারে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। খবর পেয়ে ফায়ার সার্ভিস ও পুলিশ সদস্য সেখানে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনেন। কুমিল্লা জেলা police super S P Mohammad Nazir Ahmed Khan বলেন, ধর্ম অবমাননার অভিযুক্তকে আদালতের মাধ্যমে হাজতে পাঠানো হয়েছে। মাজার এবং।